ভূমিকম্প সৃষ্ট যে তরঙ্গ, এই তরঙ্গ যে ক্ষতি করে সেই বিষয়ে একটু কথা বলতে চাই। আমরা জানি যখন কোনো ভূমিকম্প হয় তখন মাটির গভীরে দশ কিলোমিটার, যেমন নরসিংদীর যে ভূমিকম্প দশ কিলোমিটার গভীরে এর ফোকাস অর্থাৎ কেন্দ্রবিন্দু ছিল দশ কিলোমিটার। এই কেন্দ্রে যখন ভূমিকম্প যখন হয় তখন চারিদিকে শব্দ তরঙ্গের মতো কিছু তরঙ্গ চারিদিকে ছড়িয়ে যায়। যে কোনো ভূমিকম্প হলেই তখন চারিদিকে ছড়িয়ে যায় তরঙ্গগুলো। এই তরঙ্গগুলো কিছু ক্ষতিকর, আবার কিছু রয়েছে তুলনামূলক কম ক্ষতিকর। সেগুলো নিয়ে আজকের ভিডিওটি। তরঙ্গ মূলত চার ধরনের হয়। চার ধরনের তরঙ্গকে আমরা দুই ভাগে ক্লাসিফাই করতে পারি। একটা হলো Body Wave, আর একটা হলো Surface Wave. Body wave যখন কোনো ভূমিকম্প হয় তার কেন্দ্র থেকে দুই ধরনের তরঙ্গ বের হয়, এটা P wave এবং S wave. P wave তুলনামূলক এটা শব্দ তরঙ্গের সাদৃশ্যপূর্ণ, অর্থাৎ কম্প্যাকশন রিল্যাক্সেশন, অর্থাৎ মিডিয়ামের একটা যে দিক থাকে সেই মিডিয়ামের গতির তরঙ্গের গতির দিকেই মিডিয়ামের পার্টিকেলগুলোকে সে কম্প্যাক্ট এবং রিল্যাক্স এই মুড মোডে চলতে থাকে। এটার গতি সব থেকে বেশি থাকে। যেমন আমরা শব্দ তরঙ্গের তুলনা করতে পারি, যখন আমরা কথা বলি তখন বাতাসের মাধ্যমকে কণাগুলোকে সে কম্প্যাক্ট এবং রিল্যাক্সেশন করতে করতে নিয়ে যায়। এই মাধ্যমে P wave মূলত চলে। ভূমিকম্প যখন হয় তখন আরেকটি তরঙ্গ বের হয়, সেটা হলো শেয়ার ওয়েভ অর্থাৎ S wave অথবা সেকেন্ডারি ওয়েভ। সেকেন্ডারি ওয়েভ অনেকটা আলোর তরঙ্গের মতো, অর্থাৎ এটা কম্পোনেন্ট দুই দিকে থাকে। এখানে শেয়ার ওয়েভ থাকে মূলত, অর্থাৎ এই তরঙ্গ শুধুমাত্র একটা কঠিন পদার্থের মধ্য দিয়ে চলতে পারে, কোন ধরনের বায়বীয় অথবা তরল পদার্থের মধ্যে চলতে পারে না, কারণ তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে কোনো শেয়ার ওয়েভ, শেয়ার স্ট্রেস কাজ করে না, অর্থাৎ এটাকে বেন্ড করা যায় না, বাঁকানো যায় না, কারণ এখানে শেয়ার স্ট্রেস কাজ করে, যার কারণে শেয়ার স্ট্রেস তুলনামূলক একটু কম গতিশীল। ভূমিকম্প যখন হয় তখন আরেকটি Surface Wave, Surface Wave সব থেকে ধ্বংসাত্মক, এটা আমাদের জেনে রাখা দরকার। Surface Wave অনেকটা আমাদের পুকুরে যখন আমরা কোনো ঢিল ছুড়ি একটা তরঙ্গ আমরা দেখতে পাই, এটাকে rayleigh wave বলা হয়। অর্থাৎ এই ধরনের তরঙ্গে মিডিয়ামের যে পার্টিকেল মুভমেন্ট মূলত আপস অ্যান্ড ডাউনস এবং ব্যাক অ্যান্ড ফোর্থ দুই ধরনের গতি থাকে, যার কারণে ভূমিকম্পের সময় কেন্দ্র থেকে এই তরঙ্গগুলো, এই ওয়েভটা সারফেসে চলে আসে এবং সারফেসে আসার পরে সারফেসটাকে সে রোলিং করতে করতে নিয়ে যায় এবং এই তরঙ্গ খুব বেশি ধ্বংসাত্মক, যে কোনো একটা বিল্ডিং Rayleigh Wave ধ্বংস করে দেয়। সারফেস ওয়েভের আরেকটা ক্লাসিফিকেশন আছে, সেটা হলো love wave. লাভ ওয়েভটা হলো, এটাও সারফেসে চলে আসে সরাসরি, সারফেসে এসে পার্টিকেলগুলোকে সাইড টু সাইড মুভ করতে করতে নিয়ে যায়, অর্থাৎ বিল্ডিংগুলোকে সাইড টু সাইড একটা প্রেশার দিতে থাকে, স্ট্রেস দিতে থাকে, যার কারণে বিল্ডিংগুলো সহজেই কলাপস করে যায়। এই তরঙ্গগুলো মূলত খুব ধীর গতিতে হয়, অর্থাৎ ভূমিকম্প হওয়ার পরে সবার শেষে আসে এই সারফেস ওয়েভগুলো, যার কারণে ভূমিকম্পের জন্য সবথেকে ক্ষতিকর যে তরঙ্গ সেটা হলো Surface Wave, অর্থাৎ love wave এবং Rayleigh Wave. ধন্যবাদ সবাইকে, বাই বাই, টেক কেয়ার।